আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি হারিসুর রহমান শওকত আপনাদের মাঝে আজকে একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। তবে আজকের ব্লগটা হচ্ছে গিয়ে গ্রাম বাংলার একটা ঐতিহ্য তুলে ধরা। আমরা ছোট থাকতে আমরা একটা খেলা খেলতাম, সেটা আমরা গোল্লাছুট নামে চিনি। সো আমরা আসছি সেই পুরাতন খেলাটা আমাদের নতুনভাবে উপস্থাপন করার জন্য আপনাদের মাঝে। হাসান, তাহলে চল বাড়ি নাকি?
দর্শক, এই খেলাটা খেলার জন্য মূলত দুইটা দলনেতার প্রয়োজন হয়। আমরা আমার বিপক্ষ টিম আমার পাশেই দাঁড়িয়ে আছে, আর হচ্ছি আমি। তো আমরা খেলাটা শুরু করে দিতে চাচ্ছি। আশা করি পুরো ভিডিওটা জুড়ে পাশে থাকবেন, ভিডিওটা অত্যন্ত ভালো লাগবে।
তুই আর আমি মন চল, নাফি
মন চলটা কিন্তু
আমার লগে তিনজন দেওয়া লাগবো।
নাফি আর রাজু। সো আমরা যে খেলাটা দেখাবো সেই খেলাটা অনেক পুরাতন আমলের খেলা, কিন্তু আমরা নতুনভাবে আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। এই খেলাটা বর্তমানে হারিয়ে যাওয়ার দিকে, আমরা সেটা আবার নতুন করে জয়েন করার জন্য চেষ্টা করতেছি। সো পুরো ভিডিওটা আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ।
ডাক ডাক বেলি বেটেনের গু না বেটানের গু।
গোকালা ডেলি।
আচ্ছা যাও এখন বেটানের কই যা।
শহরের গুণ হাতের গু।
এই তোর আর কোনোটাই পাস না। আচ্ছা তুমি।
আমার টাকা দে।
দাও দাও।
জানি তুই তো আমার হকে আইতি না, আমার হাতির বিবালাই।
তো দর্শক, আমরা খেলার জন্য রেডি। এ হচ্ছে আমার টিম। যে বয়স, তোমরা রেডি?
ইয়েস, জিতবো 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 আজকে,
এই হচ্ছে আমাদের বিপক্ষ টিম। আজকে আমরা অবশ্যই বিপক্ষ টিমকে হারায় দিব।
হারিয়ে দিব মামু, হারিয়ে দিব। চলো
তাহলে চলো খেলা।
সম্মানিত ভিউয়ার্স, এটাই হচ্ছে আমার টিম। আমরা টিম নিয়ে ইনশাল্লাহ প্রস্তুত। বয়স, তোমরা কি প্রস্তুত? তো ইনশাল্লাহ আমরা জিতবো তো? তাহলে চলো আমরা খেলার মাঠে দেখা হবে। আসো আসো।
বুদ্ধি বুদ্ধি
একজন একজন করে ধরো। হ্যাঁ, ধরে ধরে ধরে।
দর্শক, আমাদের টিম কিন্তু অলরেডি 40 পয়েন্ট পায়ে ফেলছি। দেখি এখন আমরা চলে যেতেছি এই জায়গায়।
গাছ মার দিচ্ছি। আমরা গাছ মার দিয়ে আমরা আইছি। এখন থেকে আমরা কত পয়েন্ট পাই? ওরা 40 পয়েন্ট পাইছে। এখন আমি গাছ
এই খেলাটার জন্য এক এক টিমে এক একজনকে গাছ হিসেবে চিহ্নিত করা হয়। কারণ হচ্ছে গিয়ে অন্য যারা থাকে তারা হচ্ছে পাতা। পাতা যদি কাউকে ধরা হয় বা ছোঁয়া হয় তাহলে শুধু একটা
এ তোরা লিডার কাটা দেখা।
আমি গাছ, ওই সব দিকে
পাতায় বসে থাকবে, আর যদি গাছকে ছোঁয়া হয় তাহলে পুরো টিমটাই
ও গাছ।
কলা গাছ করি, কলা গাছ করি, কলা গাছ কর,
চলে যাবে বিরোধী সাইড থেকে। যেমন ধরেন ওরা এখন যেটা করতেছে, ওরা ফিল্ডিং করতেছে, আর যদি গাছকে মার দেওয়া হয় তাহলে গাছ ওই টিম ফিল্ডিং করতে চলে যাবে, আর যে টিম ওইখানে ফিল্ডিং করতেছে ওই টিম চলে আসবে ওদের ঘরে। সো পুরো ভিডিওটাই আশা করি আনন্দদায়ক হবে, ভালো লাগবে। পুরো ভিডিওটাই আমাদের সাথে থাকুন। আর যারা এসব খেলা আগে দেখছেন বা খেলছেন আপনারা লাইক এবং কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। পুরো ভিডিওটা দেখবেন, সহযোগিতা করবেন ইনশাআল্লাহ।
তিনটে গেছে, দুটো। করো করো, 10 10 কয়জন গেছ?
খেলা মারিছে কারো খেলা মারিছে।
দুজন 10।
আমি
আচ্ছা 10।
আদম লেগে কাদা তুই আসি।
বারো বারো তাহলে তো ধরে হাত
এবার আমি এখন আমি কি করে ধরবাম,
আচ্ছা
আমি ধরবাম না, হাল দিল কেন?
ধর, বারে বারে
ওই তোমরা লেট করতেছো বেশি, আমরা ধরতেছি না।
কানে যা করে।
ধর ধর ধর।
এই যে একটা গেছে।
আমার তো
আমাকে টিমে
হাসান আমারে দে। ওই তোমরা 10, তোমরা 10, আমরা 40।
ওই আমরা হারি জানি
কারো একটু রেস্ট করো, তুই আন্টি অন অফ করো।
না থাক চলো।
হ্যাঁ রেডি, ওঠ ওঠ ওঠ।
ওই আয়ো আমরা টিম অনেক গাছ খেলা দেখবো।
ওই আতিফ বিয়া তুই খেল তুই মার, এই মার আতিফ মার মার মার। ওই কই আমি গা
এই যে গাছ খেলা দেখবো, মায়ের গাইলে দেখি।
হ্যাঁ শুনো, তুই যাইতাম না এটা গাছ থাকলে।
লাগতেছে অস্থির। গাছ মার, গাছ মার।
আচ্ছা
বাইরে বাইরে, বাইরে তুই। আরে বাইরে বাইরে সোকা খুলো কিন্তু বাইরে গা, তুই বাইরে গা দে বাইরে বাইরে যা যা। হাই হাই রে দুটা হাই রে আনতে রং বাইরে সা
না
দেখতে মারা দিলছে।
বাপ ওই খেলা গেলা মারবো গা।
এ সই দিলে গুন্ডা সই দিলে দিলছে দুইটা রে
ভাই অনেক মাইর দিলে মার হইতো না, তুই লই।
এলা এবার লুজার কে রে?
মোবাইলটা ভেঙে দিলাম।
এটা তো দে।
হাসান
আরে তোমরা তো লুজ। ও তো লুজ কে রে? উঠো। আমার বেটা কিচ্ছু হইছে না। ওনো উঠো। ওই কেলা গেলা মারিছস?
সবাই সবাই আমি গেছি শুধু।
তুই তো মারিছ না?
মারা কিন্তু
না
সে তো দে।
না কত
ওই দাদা, ওই মার দা।
ওটা
দাদা হেরা তুলবো মার ধরা সব দিকে
দুই মাই দে আমি শুধু গেছি, শুধু আমি গেছি, আমি তিনটা
তুই রানিং, তুই কি আমার একলাই যথেষ্ট।
আমি একলা না, আমি আছি না।
গেছি।
আরে ধীরে ধীরে
আরে রে বন্ধ দে।
টাইম মাসি রোগো
ওই সাত ধর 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 গাছ বাদ কর।
অনেকদিন পরে কাজটা খেলতেছি তো মারাত্মক কষ্ট হয়।
রে
হয় তোর মায়ের
হ্যাঁ আচ্ছা
না না না
তুই মায়ের
তোমরা 10 আছিন, 10 আছিন আর 5 15, আমরা 60।
মাই না, আমি মাই না, আমি এবার গেছি ব্যক্তি করে লাগেছি। এই বাবু আচ্ছা তুই সব খুলো গেছে
বাবু কায়া কাঁচা
না এই এরা আটকাইস
বাবু আমার লাভ দে তো স্যার, আমি জাম্পা দিয়ে ধরবো। ছেড়ে দেও। এই তোমরা গাছ বারো না কিতার লাগি বুঝলাম না, আমরা তো এই সব সময় বারোরি।
গাছ খেলা। আরে আমরা তো জম তো
হ্যাঁ ধরতে বাবু।
বাবু সুযোগ সুযোগ দেখ। আচ্ছা দে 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 আচ্ছা দে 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 দে
ওই ধরে রে সাথ,
এ মার দিলাম
ওই ধর, এটা হয়ে যাচ্ছে না। ওই ধর,
দে দে।
এটাই যথেষ্ট, তুই যথেষ্ট।
ধর ভিতরে।
সম্মানিত ভিউয়ার্স, আসলে এই খেলাটা অনেক কষ্টের খেলা। আগে যারা খেলতো তারা দৌড়াদৌড়ি করতে পারতো, দম ধরতে পারতো, যে কারণে খেলতে পারতো, কিন্তু এই খেলাটা বর্তমানে নাই, যে কারণে আমরা অনেকদিন পরে খেলছি, অনেকটা কষ্ট হয়েছে। সো আমরা এমন গ্রামীণ পরিবেশের ভিডিও, এমন খেলাধুলার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই একটা করে কমেন্ট করবেন, কারণ যদি আপনাদের আমরা কমেন্ট পাই তাহলে আমরা খেলাটা আবার চালিয়ে যাব। আর যদি ভালো না লাগে তাহলে তার কিছু বলার নাই। তো ভিডিওটা লম্বাইতে করতে চাই না, গ্রামীণ পরিবেশের ভিডিও আর এইসব ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটা আজকের জন্য এই পর্যন্তই। সবার সুস্থ দেহ সুন্দর মন কামনা করে ভিডিওটা এই পর্যন্ত সমাপ্ত করছি।
আর আমার দুটা কাড়া এবারে বেশ।
আসসালামু আলাইকুম। সবাই দেখা দেয়।
এই যে এবার আমার টিম খেলা গেলা, আমার টিম আমার লাগে এটা ছোট্ট একটা ভিডিও টিম।
এদিক দিয়া দিতে গেলা, দিতে গেলা, ওই বাগতে গেলা, বাগতে গেলা।
বাগজে খেলা, বাগজে খেলা, বাগজে খেলা, বাগজে খেলা, বাগজে খেলা, বাগজে খেলা, হাসান হাসান।
হাবিবাই হাসান।
আমরা যে